মাত্র একদিনে ত্বক হবে ধপধপে ফর্সা উজ্জ্বল, ত্বক থেকে কালো দাগ ছোপ দূর হয়ে ত্বক হবে দাগহীন ফর্সা উজ্জ্বল আজকের এই রেমেডি ব্যবহারে। রেমেডি তৈরির জন্য প্রথম উপকরণ লাগবে হলো রান্নার হলুদ। এখানে আমি রান্নার হলুদ নিয়েছি এক চা চামচ পরিমাণ। আপনারা চাইলে কাঁচা হলুদ বেটে এখানে নিতে পারেন। কাঁচা হলুদও ত্বকের দাগ ছোপ দূর করে, রান্নার হলুদও ত্বকের দাগ ছোপ দূর করে এবং ব্রণের সমস্যা দূর করে দেয়। এই রান্নার হলুদের সঙ্গে দুই নম্বর উপকরণ অ্যাড করে দিলাম খাবার চিনি। এখানে আপনারা চাইলে খাবার চিনি গুঁড়ো করে অ্যাড করতে পারেন, তো আমি এভাবে গোটা চিনি দিয়ে দিলাম। এই চিনি ত্বকে ব্যবহারে ত্বকের উজ্জ্বলতা বৃদ্ধি করে, ত্বক থেকে বয়সের ছাপ দূর করে দেয়, ঝুলে যাওয়া কুঁচকানো চামড়া টান টান করে এই খাবার চিনি। এখানে এক চা চামচ পরিমাণ হলুদের সঙ্গে এক চা চামচ পরিমাণ খাবার চিনি ভালোভাবে মিশিয়ে নিলাম। এই দুইটি কিন্তু ত্বকের অনেক সমস্যা দূর করতে সহায়তা করে। হলুদ এবং চিনি দুইটি ত্বকের জন্য বেশ উপকারী। যারা এটি ব্যবহার করে উপকার পেয়েছেন তারা একমাত্র জানেন রান্নার হলুদ এবং খাবার চিনি ত্বকের জন্য কতটা উপকারী। দুইটিকে ভালোভাবে মেশানোর পর এখানে অ্যাড করে দেব তিন নাম্বার শ্যাম্পু। রেমেডি তৈরির জন্য এখানে আমি ক্লিনিক প্লাসের একটি মিনি প্যাক নিয়েছি। আপনারা যে কোনো শ্যাম্পু এখানে অ্যাড করতে পারেন। হাতের কাছে যে শ্যাম্পু আছে সেই শ্যাম্পু এখানে হাফ চা চামচ পরিমাণ অ্যাড করে দেবেন। ত্বকে শ্যাম্পু ব্যবহার করলে কোনো প্রকার ক্ষতি হয় না, বরঞ্চ ত্বকের গভীর থেকে ময়লা পরিষ্কার করে। আজকে আমি যে রেমেডি তৈরি করছি এটি আপনারা ত্বকের মুখের ত্বকের পাশাপাশি হাতে পায়ের ত্বকেও কিন্তু ব্যবহার করতে পারেন। শ্যাম্পু অ্যাড করার পর এখানে অ্যাড করে দেব টুথপেস্ট। টুথপেস্ট আপনারা যে কোনো টুথপেস্ট এখানে অ্যাড করতে পারেন। আমি কোলগেট দিচ্ছি, আপনারা যে কোনো টুথপেস্ট এখানে অল্প পরিমাণ অ্যাড করে দেবেন। টুথপেস্ট এবং শ্যাম্পু ত্বকের যে কোনো কঠিন কড়া জেদি দাগ ছোপ দূর করে। এই রেমেডিটি আপনারা মুখের ত্বকের পাশাপাশি হাতে, পায়ে, গলা, ঘাড়ে, বগলের নিচেও ব্যবহার করতে পারবেন। এসব জায়গায় কিন্তু কড়া কালো জেদি দাগ পড়ে যায়, এই দাগগুলো খুব সহজে উঠে যাবে টুথপেস্ট এবং শ্যাম্পুর এই রেমেডিটি ব্যবহারে। এরপর সবগুলো উপকরণ আমি ভালোভাবে মিশিয়ে নেব। মেশানোর পর এখানে আমি অ্যাড করে দেব টমেটোর রস। এখানে আমি পাকা টমেটোর হাফ অংশ নিয়েছি। এই হাফ অংশ টমেটো আমি গ্রেটারে গ্রেট করে নেব। আপনারা আপনাদের সুবিধা মতো যেভাবে পারুন সেভাবে এখানে টমেটোর রস সংরক্ষণ করে এই রেমেডির সঙ্গে অ্যাড করে দেবেন। টমেটো ত্বকে ব্লিচের কাজ করে, ত্বকে ফেসিয়ালের কাজ করে। পার্লারে গিয়ে ফেসিয়াল না করে ঘরে বসেই এই রেমেডিটি ব্যবহার করে আপনারা ফেসিয়াল লুক পেতে পারেন। ত্বক থেকে কালো দাগ ছোপ দূর করে দেবে, মেস্তার দাগ, ব্রণের কালো দাগ, যে কোনো কড়া কালো দাগ ছোপ দূর করে দেবে এই টমেটোর রস। আজকে আমি যেই রেমেডিটি আপনাদের সঙ্গে শেয়ার করছি এই রেমেডিটি নারী পুরুষ সকলেই ব্যবহার করতে পারবেন। শীতকাল গরমকাল সকল সময়েই এই রেমেডিটি কিন্তু ত্বকের জন্য একেবারে পারফেক্ট। যে কেউ এই রেমেডিটি তৈরি করে খুব সহজে ত্বকে ব্যবহার করতে পারবেন। এটা ত্বকে লাগানোর সঙ্গে সঙ্গে ত্বক ইনস্ট্যান্ট ফর্সা উজ্জ্বল হয়ে যাবে, ত্বক থেকে কালো দাগ ছোপ দূর হয়ে যাবে ম্যাজিকের মতো।
টমেটোর রস অ্যাড করার পর ভালোভাবে এটিকে মিশিয়ে নিতে হবে। রান্নার হলুদ, খাবার চিনি, শ্যাম্পু, টুথপেস্ট এবং টমেটোর রস। এরপর ভালোভাবে এই সবগুলো উপকরণ মিশিয়ে নিতে হবে এবং এটি আপনাদেরকে ব্যবহার করতে হবে রাতে ঘুমানোর আগে অথবা গোসলের আগে। আপনাদের সুবিধা মতো যে কোনো এক সময় আপনারা এটি ব্যবহার করতে পারেন। সপ্তাহে মাত্র একদিন এটি ব্যবহার করবেন। সপ্তাহে একদিন ব্যবহারে যে রেজাল্ট আপনারা দেখতে পাবেন নিজেরা অবাক হয়ে যাবেন। ত্বক ইনস্ট্যান্ট ফর্সা উজ্জ্বল হবে, ত্বক থেকে ধুলা বালি ময়লা দূর হয়ে ত্বক চকচকে ঝকঝকে পরিষ্কার হয়ে যাবে। ত্বক যখন পরিষ্কার হয় তখন কিন্তু অটোমেটিক ত্বক ফর্সা উজ্জ্বল লাগে, ইনস্ট্যান্ট ফর্সা হয়ে যায় ত্বক। ভালোভাবে মেশানোর পর এটি কিভাবে কখন ব্যবহার করবেন সেটি আমি আপনাদেরকে বলে দিচ্ছি। আমি এটি হাতে যেভাবে ব্যবহার করব ঠিক ওভাবে আপনারা ত্বকের যে কোনো অংশে, শরীরের যে কোনো অংশে এটি ব্যবহার করতে পারবেন। মুখের ত্বকে, হাতে, পায়ে, হাঁটুতে, কোনোয়ে, গলা, ঘাড়ে, কোমরে, বগলের নিচে যে কোনো অংশেই কিন্তু এটি ব্যবহার করতে পারেন। আপনার সুবিধা মতো যে কোনো এক সময় রাতে অথবা দিনে এটি আপনার ত্বকে দশ মিনিট লাগিয়ে রাখবেন। দশ মিনিট এটি লাগিয়ে রেখে এরপর পানি দিয়ে ত্বক ক্লিন করে নেবেন। ত্বক ইনস্ট্যান্ট ফর্সা উজ্জ্বল হবে, ত্বক থেকে তো দাগ ছোপ দূর হবেই। এটি নারী পুরুষ সকলেই কিন্তু ব্যবহার করতে পারেন। শুধুমাত্র পানি দিয়ে ত্বক ক্লিন করে নেবেন। ত্বক একটু হলদে ভাব হবে, এরপরে আপনারা চাইলে ফেস ওয়াশ দিয়েও মুখ ক্লিন করে নিতে পারেন, এতে করে হলদে ভাব দূর হয়ে যাবে। যেহেতু এখানে কাঁচা হলুদ অথবা রান্নার হলুদ অ্যাড করা হয়েছে, এর কারণে একটু হলদে ভাব হয়ে থাকতে পারে। তা আপনারা ফেস ওয়াশ দিয়ে মুখটি ক্লিন করে নিতে পারেন। এটি ব্যবহারে আপনার ত্বক থেকে মেস্তার দাগ তো ধীরে ধীরে দূর হয়ে যাবে। ব্রণের সমস্যা যাদের প্রচুর পরিমাণে আছে, এই ব্রণের সমস্যা একেবারেই দূর হয়ে যাবে। আজে বাজে ফালতু জিনিস ত্বকে ব্যবহার না করে এই ঘরোয়া রেমেডিটি সপ্তাহে একদিন ব্যবহার করুন।